ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেখানে তাদের সরকারি ব্যবস্থাপনা স্বচ্ছভাবে যেন সেখানে চলে, সেখানে কোনো দুর্নীতি থাকবে না, সেখানে কোনো চুরি থাকবে না। আমরা ক্ষমতার লড়াইয়ে আমরা আসিনি, আমাদের ক্ষমতার লড়াই দরকার নেই। আমরা চাই স্বচ্ছ রাজনীতি, মানুষের কাছে যেন আমরা সেটা পৌঁছাতে পারি। নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী ভাইজানের আসল উদ্দেশ্য। আব্বাস ভাইজানকে এবং নওশাদ ভাইজানকে যথেষ্ট ভালো আমরা চিনি এবং ওনার সঙ্গে আমাদের দীর্ঘদিনের একটা আলাপ পরিচিত আছে। সেই সূত্রেতে যখন এই পার্টিটা যখন ওখান থেকে আব্বাস ভাইজান প্রতিষ্ঠিত করার পর তারপরে আমাকে আমতা বিধানসভা কেন্দ্রে আমি এবং শরীফুল ভাই আমরা দায়িত্ব নিয়েছিলাম। যথেষ্ট ভালো আমরা সেখানে মানুষের সাড়া পেয়েছি, বিভিন্ন অঞ্চলে আমাদের কাজ হয়েছে। আজকে আমাকে বাগনান বিধানসভার দায়িত্ব দিয়েছে নওশাদ সিদ্দিকী। ওনাকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই যে আমাকে ওখানে যোগ্য মনে করেছে। আমি যোগ্য আমি ওই দিনেই হব। বাগনান বিধানসভার প্রতিটি অঞ্চলে আমি তখন ওই ভালো সংগঠন আমি তৈরি করতে পারবো, তবেই সেই যোগ্যতাটা আমি প্রমাণ করতে পারবো। বাগনান বিধানসভার বিভিন্ন অঞ্চল থেকে আমাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে এবং ওনারা সকলেই চাই যে তুষারদার মতন একজন ব্যক্তি আমরা পেয়েছি, আমরা এবার সেখানে ভালোভাবে আমরা কাজ করতে পারবো। আমি প্রতিটি অঞ্চলে প্রতিটি বুথে আমি যাব, সেখানে নওশাদ ভাইয়ের কথা বলবো। এই যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা স্বচ্ছ পার্টি, আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর আসল উদ্দেশ্য যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে তৈরি করলো, এই তৈরি করার পেছনে আজকের যারা শাসক দল আছে সেইখানে মানুষকে শোষণ করছে। ওনার আসল উদ্দেশ্য হলো যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের পাশে দাঁড়াবে, মানুষকে সহযোগিতা করবে, একসঙ্গে নিয়ে চলার পথ এখানে ভালোভাবে যেন আমরা এক অপরের সহযোগিতায় যেন ভালোভাবে আমরা চলতে পারি এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সমস্ত মানুষের স্বার্থে কাজ করবে, বিশেষ করে যারা পিছিয়ে পড়া মানুষ। আজকে আমাদের এখানে দেখবেন আপনারা ম্যাক্সিমাম অঞ্চলে গিয়ে দেখবেন যারা নিচু জাতের মানুষ, সিভিল কাস্ট মানুষ, সেই এলাকাতে স্কুলগুলো কেমন চলছে, সেই এলাকাতে সরকারি পরিষেবা আসে কিন্তু সেখানে সঠিক মতন তাদের ঘর দেওয়া হয়নি, সেই পরিষেবা থেকে তারা অনেক বঞ্চিত আছে। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেখানে তাদের সরকারি ব্যবস্থাপনা স্বচ্ছভাবে যেন সেখানে চলে, সেখানে কোনো দুর্নীতি থাকবে না, সেখানে কোনো চুরি থাকবে না। আমরা ক্ষমতার লড়াইয়ে আমরা আসিনি, আমাদের ক্ষমতার লড়াই দরকার নেই। আমরা চাই স্বচ্ছ রাজনীতি, মানুষের কাছে যেন আমরা সেটা পৌঁছাতে পারি। এটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আসল উদ্দেশ্য, নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী ভাইজানের আসল উদ্দেশ্য। সেটা আমাদের মানে যেনারা আপার নেতৃত্বে আছে, মাস্টার শামসুল হক সাহেব এবং বিশ্বজিৎ মাইতি সাহেব, তাপস ব্যানার্জি সাহেব, এনারা যেসব আছে, তেনাদের একত্রিতভাবে সারা পশ্চিম বাংলায় ওনারা ছুটছেন, কোনায় কোনায় ছুটছেন। ওনাদের ওই একই উদ্দেশ্য যে আমরা স্বচ্ছ রাজনীতি করব, মানুষের পাশে থাকব, মানুষকে নিয়ে চলব। এটাই হচ্ছে ওনাদের আসল উদ্দেশ্য। ওনাদের উদ্দেশ্যের সঙ্গে আমরা হাতে হাত মিলিয়ে কাজ করব। আমাদের সংগঠনের কাজ বিভিন্ন স্তরে কাজ চলছে। সামনে 2026-এ যে ভোট, এই যে ভোটের আগে যে আমাদের অবজারভার যে ঘোষণা করলেন, মানুষের যে চাহিদা, মানুষ চাইছে যে একটা স্বচ্ছ রাজনীতি আসুক। আজকে তৃণমূলের যে মানে বিভিন্ন স্তরে, সমস্ত স্তরেই যে দুর্নীতি ছেয়ে গেছে, এই দুর্নীতি কিন্তু মানুষ আর চাচ্ছে না। মানুষ চাইছে একটা স্বচ্ছ রাজনীতিবিদ বা রাজনীতি দল আসুক, হ্যাঁ, এইটার কাছে এইটাই মানুষ চাইছে এখন।